নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি সুমনা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল কাজ সারা হয়ে গেছে। আজ মহালয়ায়, মহালয়ার প্রতি শুভেচ্ছা তোমাদের সকলকে। আজ মহালয়া, মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সকলকে, ভাই বোন দিদি দাদা সবাইকে।
চান হয়ে গেছে, তারপরে দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা কুমড়োর তরকারি হচ্ছে। ব্রেকফাস্টে মুড়ি কুমড়োর তরকারি। কাঁচা কুমড়োর তরকারি তোমার দাদাভাই খুব ভালোবাসে, তোমাদের দাদাভাই। আমি খুব একটা ভালোবাসি না। হয়ে গেছে। তারপরে মুড়ি নিয়ে নিয়েছি আমার ছেলের। আমি নিয়েছি কুমড়োর তরকারি, ছেলে খায় না, সেজন্য ছেলের জন্য সিঙ্গারা নিয়ে নিয়েছি। এটা কি বলো তো? এটা হলো ওল। গরম ভাতের সঙ্গে সিদ্ধ খুব ভালো লাগে, ওল সিদ্ধ। আমাদের বাড়ির পাশে হয়েছে, বাবা তুলে নিয়ে এলো, এখনই এনে রাখলো। আজ মহালয়া ছুটির দিন, তাই দুই ভাইয়ে চলে গেছে মাছ ধরতে। তোমাদের দাদা ভাইয়ের প্রচুর মাছ ধরার শখ এবং মাছ ধরতে খুব ভালোবাসে, তাই দুই ভাইই চলে গেছে আজ মাছ ধরতে। ভাই ফেলছে, এই দেখো তোমাদের দাদা ভাই। যেদিনই ছুটি থাকে সেই দিনই এখন ছিপ ফেলতে যাওয়া। বিকেল হয়ে গেছে, ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে নিলাম, বিকেলের কাজ। বারান্দা দিয়ে দেওয়া হলো। এবার নিচে উঠোনটা একটু দিয়ে নিচ্ছি।
ঝাঁট দেওয়া হয়ে গেল। তারপরে মা বলল চুলটা একটু আঁচড়ে দাও, চুলটা আঁচড়ে দেবো। এই দেখো চুলটা আঁচড়ে দিচ্ছি। এই যে চুল আঁচড়াচ্ছে এখন, সাত দিন চুল আঁচড়া ঠিক থাকবে। আমাদের কি হয়, একদিন চুল আঁচড়া সেদিন চুলটা কি হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, মার সেটা হয় না। সাত দিন চুল আঁচড়া ঠিক থাকবে এখন। এই দেখো সন্ধে হয়ে গেছে, মাছ নিয়ে চলে এসেছে। এই সকাল থেকে গিয়ে এই সন্ধে অবধি এই এতটুকুটো মাছ পেয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো।